সবাইকে শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, বাচ্চারাও ভালো আছে। কিন্তু ওজন কম এবং খাওয়ার রুচি একেবারে কম, এখন কি করব? এখন ওজন কম হওয়া এবং খাওয়ার রুচি একেবারে কম। দেখুন, খাওয়ার রুচি যেসব কারণে কমে যায় সেই সব কারণ কিন্তু খুঁজে বের করা দরকার। এমন কিছু রোগ আছে, ভিটামিন মিনারেল ডেফিসিয়েন্সি, অর্থাৎ যদি শরীরে ভিটামিন অথবা কোনো মিনারেলের ঘাটতি হয়, যদি অন্য কোনো বডিতে যদি কোনো রোগ থাকে, তাহলে কিন্তু খাওয়ার রুচি হতে পারে, অরুচি হতে পারে, এটা আমি মেনে নিচ্ছি। কিন্তু বেশিরভাগ সময় কিন্তু বাচ্চারা কোনো রোগে আক্রান্ত থাকে না, তাদের ভিটামিন এবং মিনারেলের কোনো ঘাটতি থাকে না, তারপরেও কিন্তু খাওয়ায় অরুচি হয়। সেই অরুচিটা হয় আমাদের টেকনিক্যাল ফল্টের কারণে। আমরা আসলে বাচ্চাদেরকে বুঝতে চাই না, তাদের খাওয়ার ইন্টারেস্টটা বুঝতে চাই না, তারা কি খেতে চায় তা বুঝতে চাই না, আমরা তাদের উপর চাপাই দিতে চাই। আমি খাওয়ার অরুচি নিয়ে চারটা পাঁচটা কথা সবসময় বলি। যদি তার কোনো রোগ না থাকে এবং সে যদি খেতে না চায়, তাহলে অবশ্যই এই পাঁচ কথা মনে রাখবেন। নাম্বার ওয়ান, বাচ্চাকে কখনোই জোর করে খাওয়াতে যাবেন না, এটা খুব খারাপ। কারণ দেখেন, জোর করলে আমি আপনিও কিন্তু খাবো না। আমরা কি মনে করব যে এই খাবারটা মনে হয় খারাপ, সেই জন্য আমাকে জোর করে দিচ্ছে, তাই না? সুতরাং জোর করা যাবে না। নাম্বার টু হচ্ছে, ওদেরকে মোবাইল এবং মিডিয়া দিয়ে খাওয়াবেন না। কারণ মোবাইল এবং মিডিয়া দিয়ে যখন খাওয়ায়, সে আসলে কি খায়, এটা টেস্ট কি, এটার গন্ধ কি, এগুলো কিছু টের পায় না। এবং পরবর্তীতে যখন আপনি মোবাইল দিয়ে ছাড়া খাওয়াতে যাবেন, তখন এইগুলো, এই খাবারের প্রতি সে কোনো ইন্টারেস্ট দেখাবে না। সুতরাং মোবাইল মিডিয়া দিয়ে খাওয়াবেন না। দরকার হলে তাকে খেলনা দিয়ে খেলেন, তার সাথে গল্প করেন, তার সাথে ছড়া কাটেন এবং ফাঁকে ফাঁকে আপনি তাকে খাওয়াতে পারেন। পাঁচ নাম্বার, তিন নাম্বার হচ্ছে যে বাইরের খাবার, বাইরের ছোট ছোট দোকান থেকে শুরু করে বড় দোকান, চিপস, চানাচুর, চকলেট, পিৎজা, বার্গার, এই ধরনের যে বাইরের খাবারগুলো আছে, এগুলো কোনো একটা কোম্পানি তৈরি করে তাদের ব্যবসায়িক পারপাসে, এবং তাদের টার্গেট থাকে বাচ্চাকে খাওয়ানো। সুতরাং তারা সেটাতে টেস্টিফায়ার ইউজ করে, কালারিং এজেন্ট ইউজ করে, ফ্লেভার ইউজ করে, যাতে বাচ্চা এটা খায়। কারণ তারা জানে যদি বাচ্চা এটা না খায় তাহলে এটা আমার বিক্রি হবে না, এবং বিক্রি না হলে তার কোম্পানি চলবে না। সুতরাং তারা এটাতে যে কেমিক্যাল বা এই ইয়ে দিচ্ছে, টেস্টিফাই করে দিচ্ছে, এটা যদি বাচ্চা একবার খেয়ে ফেলে, তখন যদি আপনি এরপরে ঘরের খাবার দেন, তখন ঘরের খাবারে বাইরের খাবারের মতো ওইরকম টেস্ট কিন্তু আর পায় না। সুতরাং তারা চিন্তা করে যে না, তাহলে তো এটা ভালো টেস্ট না, ওইটা ভালো টেস্ট ছিল, সুতরাং ওইটা খাওয়া উচিত। তারা এরকম চিন্তা করে। সুতরাং আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে টেস্টি খাওয়ার একবার খেয়ে ফেললে তারপরে কিন্তু আর আনটেস্টি জিনিস খাওয়াতে পারবে না। এখন বাইরের যে খাবারগুলো সেগুলো তো কমার্শিয়াল পারপাসে, সো তারা টেস্টিফাই করবেই, কিন্তু আমরা যখন ঘরে রান্না করছি তখন কিন্তু এরকম টেস্টিফাই করছি না, সুতরাং তারা এটাতে প্রবলেম ফিল করবে। সো এই কথাগুলো যদি আপনি মনে রাখেন তাহলে হয়তো আপনার কিছুটা হেল্প হতে পারে।
বাচ্চাদের পছন্দ কিন্তু আলাদা হতে পারে। অর্থাৎ দেখেন, কেউ কেউ আমরা, আমি যেমন খিচুড়ি পছন্দ করি, আপনি কি পছন্দ করেন আমি জানি না, কেউ বিরিয়ানি পছন্দ করে, কেউ ইন্ডিয়ান খাবার পছন্দ করে, কেউ ইতালিয়ান খাবার পছন্দ করে, তাই না? তো বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের খাবার কিন্তু পছন্দ করে। সুতরাং আপনি আপনার বাচ্চার পছন্দটা বোঝার চেষ্টা করেন যে সে আসলে কি খেতে চায়, কি ধরনের খাবার পছন্দ করে। যদি এটা আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য সহজ হবে। এবং কখনো কখনো প্রেজেন্টেশনটা যদি আপনি সুন্দর করে করতে পারেন তাহলেও কিন্তু হয়। যেমন একটা ডিম, এটা আপনি সিদ্ধ করে খাওয়াতে পারেন, ভাজি করে খাওয়াতে পারেন, এটার সাথে দুধ মিলিয়ে পুডিং করে খাওয়াতে পারেন। কত প্রিপারেশন আছে। ইউটিউব, ফেসবুকে কিন্তু অনেক রান্নার ভিডিও দেখা যায়, যেখানে বিভিন্ন রকমের রেসিপি আছে। সব কিছু ইনগ্রিডিয়েন্ট একই, কিন্তু প্রিপারেশন আলাদা। আবার ধরেন সাজানো, যেমন টেবিলে কিভাবে আপনি পরিবেশন করছেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। সো এই জিনিসগুলো যদি আপনি খেয়াল করেন যে এগুলোর কোথাও ফল্ট হচ্ছে বা এইভাবে যদি তাকে উৎসাহিত করেন, তাহলে কিন্তু খাওয়ার ব্যাপারটা সহজ হয়ে যাবে। হ্যাঁ, আমি আবারও বলছি, এগুলো হচ্ছে ফাংশনাল ব্যাপার, যে বাচ্চারা সব ঠিক আছে, স্বাস্থ্য টাস্থ্য সবই ঠিক আছে, তার কোনো রোগ নাই, তখন এই প্রবলেমগুলো হয়। কিন্তু যদি কোনো রোগ থাকে তাহলে কিন্তু সেই রোগ খুঁজে বের করা এবং সেটার চিকিৎসা করাটা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এই ব্যাপারটাও আপনি মাথায় রাখবেন যে তাহলে ওর শরীরে কোনো রোগ আছে কিনা। যদি এরকম মনে হয় তাহলে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং খুঁজে বের করবেন যে আসলে কি প্রবলেম হচ্ছে। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। আমি অনেক লম্বা করে বললাম, আশা করি আপনার কাজে লাগবে।